আমরা জানি সৌরজগতের শেষ গ্রহ নেপচুন, কিন্তু সত্যিই কি তাই? নেপচুনের পেছনে এক রহস্য অঞ্চল আছে, সেটিকে বলে Kuiper Belt. আজকের ভিডিওতে আমরা জানব এই Kuiper Belt আসলে কি, কেন বিজ্ঞানীরা এটি আবিষ্কার করলেন এবং এর গুরুত্ব কতটুকু। Kuiper Belt হলো একটি বরফ এবং পাথরের বস্তুর অঞ্চল, যা নেপচুন গ্রহের পর থেকে শুরু হয়ে প্রায় 50 থেকে 100 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট পর্যন্ত বিস্তৃত। এটি অনেকটা অ্যাস্টেরয়েড বেল্টের মতো, তবে অনেক বড় এবং ঠান্ডা। এই অঞ্চলে হাজার হাজার ছোট ছোট বস্তুর পাশাপাশি কিছু বড় বস্তু আছে, যেমন প্লুটো, হাউমেয়া, মাকেমাকে এবং এরিস। 1940 থেকে 50 সালের দিকে বিজ্ঞানীরা বুঝতে পারেন প্লুটো একটি গ্রহ নয়, বরং অনেক বড় একটি বরফের বস্তুর সদস্য। এর গঠন, কক্ষপথ এবং গতি স্বাভাবিক নয়। এর মানে এমন অনেক বস্তু সৌরজগতের প্রান্তে লুকিয়ে থাকতে পারে। 1951 সালে জিয়ার্ড কাইপার ধারণা দেন এই অঞ্চলটি আদৌ সৌরজগতের একটি অবশিষ্ট অংশ, যেখান থেকে অনেক ধূমকেতু আসে। 1992 সালে প্রথমবারের মতো বিজ্ঞানীরা কাইপার বেল্টের প্লুটো ছাড়া আরও একটি অবজেক্ট খুঁজে পান, যার নাম কিউবি। এরপর থেকে একে একে হাজারেরও বেশি বস্তুর সন্ধান মেলে। এই আবিষ্কারের মাধ্যমে পরিষ্কার হয় যে প্লুটো আসলে একটি ডোয়ার্ফ প্ল্যানেট এবং এটি একটি বৃহৎ সিস্টেমের অংশ। নেপচুনের কক্ষপথে কিছু অস্বাভাবিকতা লক্ষ্য করা যায়, যেটা ব্যাখ্যা করতে গিয়ে বিজ্ঞানীরা বুঝতে পারেন আরও কিছু বস্তুর মহাকর্ষীয় প্রভাব কাজ করে। 2. ধূমকেতুর উৎস খোঁজা। অনেক ছোট ছোট ধূমকেতু আসে সৌরজগতের প্রান্ত থেকে। এগুলোর উৎস চিহ্ন করার জন্য Kuiper Belt জরুরি ছিল। 3. সৌরজগতের গঠন বোঝা। এই অঞ্চলটি সৌরজগতের ইতিহাস এবং গঠনের একটা ফসিল রেকর্ড। এর মধ্যে লুকিয়ে আছে প্রাচীন তথ্য। 2006 সালে NASA New Horizons নামের একটি মহাকাশ যান প্লুটোর দিকে পাঠায়। 2015 সালে এটি প্লুটোতে পৌঁছে বিশাল তথ্য পাঠায়। এরপর এটি কাইপার বেল্টের আরও গভীরে প্রবেশ করে এবং 2009 সালে আর্কুতহ নামে একটি Kuiper Belt অবজেক্টে পৌঁছা। এই মিশন বিজ্ঞানীদের জন্য এক বিশাল দিগন্তর উন্মোচন করে। Kuiper Belt আবিষ্কার আমাদের দেখিয়েছেন যে সৌরজগতে এখনো অজানা অনেক রহস্য ভরা। নতুন গ্রহ, নতুন বস্তু এবং নতুন তথ্য, সবকিছুই এখানে আমাদের অনুসন্ধানের অপেক্ষায়। এবং কে জানে, হয়তো কাইপার বেল্টের পেছনে লুকিয়ে আছে আরো নতুন জগৎ। আপনার যদি এমন আকর্ষণীয় মহাকাশ বিষয়ে ভিডিও পছন্দ করেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।